বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ Jonab Ali, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির EDC course সম্পন্ন করে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক হিসেবে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। প্রিয় দর্শক, অষ্টম পর্বে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমি আলোচনা করব ইনসুলিন ইনজেকশন শিক্ষা, অর্থাৎ কিভাবে শরীরে সঠিক নিয়মে ইনসুলিন প্রয়োগ করতে হয় এবং ইনসুলিন সম্পর্কে কিছু কথা। তো শুরু করা যাক। ইনসুলিন শুরু থেকে বর্তমান। ইনসুলিন পৃথিবীতে প্রথম আবিষ্কৃত হয় 1921 সালে এবং 1922 সালে মানুষের শরীরে প্রথম প্রয়োগ করা হয় এবং 1923 সাল থেকে আজ পর্যন্ত ইনসুলিন বাণিজ্যিকভাবে মানুষের শরীরে প্রয়োগ করা হচ্ছে। ইনসুলিন কত প্রকার ও কি কি? দু ধরনের ইনসুলিন ব্যবহার করা হয়, হিউম্যান ইনসুলিন এবং অ্যানালগ ইনসুলিন। হিউম্যান ইনসুলিন প্রধানত তিন ধরনের হয়। এক নাম্বার হচ্ছে দ্রুত কার্যকর, 30 মিনিট পর এটা কাজ শুরু করে এবং কার্যকাল থাকে 6 থেকে 8 ঘন্টা, দেখতে পানির মতো স্বচ্ছ। দুই নাম্বার মধ্যমেয়াদী। মধ্যমেয়াদী ইনসুলিন 1.5 ঘন্টা পর কাজ শুরু করে এবং কার্যকারিতা থাকে 18 থেকে 20 ঘন্টা, এটা দেখতে ঘোলাটে এবং পূর্ব মিশ্রিত, অর্থাৎ দ্রুত কার্যকর এবং মধ্যমেয়াদী এই দুটা একই সঙ্গে একই ভাইলে রাখা হয়, যেমন 30-70 বা 50-50 হিসেবে ভাইলে থাকে। এর কার্যকারিতা শুরু হয় শরীরে প্রয়োগ করার 30 মিনিট পর এবং কার্যকারিতা থাকে 18 থেকে 20 ঘন্টা, দেখতে ঘোলাটে হয়। অ্যানালগ ইনসুলিন প্রধানত তিন ধরনের হয়ে থাকে। এক নাম্বার অতি দ্রুত কার্যকর, যেটা শরীরে প্রয়োগ করার পর 10 থেকে 15 মিনিটে কাজ শুরু হয় এবং কার্যকারিতা থাকে 3 থেকে 4 ঘন্টা, দেখতে পানির মতো স্বচ্ছ। অ্যানালগ ইনসুলিন দুই নাম্বার দীর্ঘমেয়াদী, যেটার কাজ শুরু হয় 1 ঘন্টায় এবং কার্যকারিতা থাকে 24 ঘন্টা, দেখতে পানির মতো স্বচ্ছ হয় এবং পূর্ব মিশ্রিত। পূর্ব মিশ্রিত অর্থাৎ অতি দ্রুত কার্যকর এবং দীর্ঘমেয়াদী, এই দুটাকে একত্রে মিশ্রিত করে রাখা হয় ভাইলে। এর কাজ শুরু হয় 10 থেকে 15 মিনিটে এবং কার্যকারিতা থাকে 24 ঘন্টা, দেখতে ঘোলাটে হয়। ইনসুলিনের ভাইলের গায়ে অনেক সময় আর লেখা থাকে, এন লেখা থাকে বা এম লেখা থাকে। এর অর্থ রোগীরা বুঝতে পারলে ভালো। যেমন আর এর অর্থ হচ্ছে রেগুলার, অর্থাৎ যে ইনসুলিনটা দ্রুত কার্যকর এবং এর কার্যকারিতা থাকে 6 থেকে 8 ঘন্টা। এই 8 ঘন্টা যে ইনসুলিন কার্যকারিতা থাকে, এই ইনসুলিনটা নিতে হয় দিনে 3 বার। আপনি এই ইনসুলিনটা নিতে হলে সকাল 6টা, দুপুর 2টা, রাত 10টায় নিলে ভালো, আপনার সময়টা মেনটেন হবে ভালো। এবং মধ্যমেয়াদী, যেটা মধ্যমেয়াদী ইনসুলিন, এটা অনেক সময় ভাইলের গায়ে এন লেখা থাকে এবং এটা কাজ করে 18 থেকে 20 ঘন্টা এবং এটা আপনি 12 ঘন্টা পর পর নিতে হয়, অর্থাৎ সকাল 8টায় নিলে রাত 8টা অথবা সকাল 9টায় নিলে রাত 9টায় ইনসুলিন নেওয়া উচিত। আর পূর্ব মিশ্রিত অর্থাৎ এই আর এবং এন, এটাও 12 ঘন্টা পর পর নিতে হয়। সকাল 8টায় নিলে রাত 8টা বা সকাল 9টায় নিলে রাত 9টায় নেওয়া উচিত। প্রিয় দর্শক, এফবিএস অর্থাৎ ফাস্টিং ব্লাড সুগার, এটা নির্ভর করে গত রাতে কি পরিমাণ ইনসুলিন নিয়েছেন বা কি ওষুধ খেয়েছেন তার উপর, রাতে কি খাবার খেয়েছেন, রাতে ঘুম কেমন হয়েছে, সকালে হাঁটা চলা বা ব্যায়াম করেছেন কিনা, এসব কিছুর উপর নির্ভর করে সকালে খালি পেটে বা অভুক্ত অবস্থা বা ফাস্টিং ব্লাড সুগার। আর 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট অর্থাৎ নাস্তা করার 2 ঘন্টা পর, অথবা 2 আওয়ার্স আফটার লাঞ্চ দুপুরে খাওয়ার 2 ঘন্টা পর, অথবা আরবিএস র্যান্ডম ব্লাড সুগার অর্থাৎ দিনের যে কোনো সময় আপনি সুগার পরীক্ষা করে যেটা পান সেটা নির্ভর করে সকালের ওষুধ ইনসুলিন, সকালের খাবার, দুপুরের খাবার বা সারাদিনের খাবার, সারাদিনের শারীরিক পরিশ্রম, মানসিক চাপ বা দুশ্চিন্তা আছে কিনা, এগুলোর উপর নির্ভর করে। দীর্ঘমেয়াদী এবং পূর্ব মিশ্রিত অ্যানালগ ইনসুলিন 24 ঘন্টা কাজ করে, সুতরাং এটা 24 ঘন্টায় একবারই শরীরে প্রয়োগ করতে হয়, সেটা রাতে হতে পারে বা সকালে হতে পারে। কারণ সঠিক নিয়মে আজীবন ইনসুলিন নিলে একটা দাগ খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ সঠিক নিয়মে ইনসুলিন দেয়া শিখতে হবে। শরীরের কোথায় কোথায় ইনসুলিন দেওয়া যায় এটা আমি একজন রোগীকে দিয়ে দেখিয়ে দেবো। ইনসুলিন সংরক্ষণের নিয়ম। ইনসুলিন ফ্রিজে 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখতে হয়। যেখানে ফ্রিজ নেই তারা ইনসুলিনের ভায়েল একটা পলিথিনে পেঁচিয়ে একটা মাটির পাতিলে বালি রেখে, বালির ভিতরে ইনসুলিনটা রেখে এটা খাটের নিচে বা চৌকির নিচে ঠান্ডা জায়গায় রাখতে হবে, যে ঘরের উপর গাছ আছে এরকম হলে ইনসুলিন ভালো থাকবে, কারণ ইনসুলিন গরমে ইনসুলিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। কত ডিগ্রি কোণে ইনসুলিনের সিরিঞ্জ শরীরে ঢুকাবেন? 45 ডিগ্রি থেকে 90 ডিগ্রি কোণে ইনসুলিন শরীরে প্রবেশ করতে হয়। চামড়ার নিচে ইনসুলিন দিতে হবে। সুতরাং এখানে অভিজ্ঞতা একটা প্রয়োজন, ভালো করে শিখে নিতে হবে, কারণ হাতের চামড়ার চেয়ে সাধারণত পায়ের চামড়া মোটা হয়, পায়ের চামড়ার চেয়ে সাধারণত পেটের চামড়া মোটা হয়। অতএব আপনি দুই আঙ্গুল দিয়ে চামড়া ধরার পর, উঁচু করে ধরার পর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে সিরিঞ্জ শরীরে প্রবেশ করলে ইনসুলিনটা চামড়ার নিচে অবস্থান করবে।
কিছু কিছু ইনজেকশন বা ইনজেক্টেবল এজেন্টস আছে যা প্রায় 7 দিন পর্যন্ত রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখে। তবে সব কিছু নির্ভর করে রোগীর শৃঙ্খলার উপর এবং রোগীর আর্থিক অবস্থার উপর, কারণ এই ইনজেক্টেবল এজেন্টগুলা আপনার একটু একটু দামি হয়, সব রোগীর ক্ষেত্রে সব রোগী এটা ক্রয় করার ক্ষমতা রাখে না বা ক্রয় করতে পারে না। ইনসুলিনের ক্ষেত্রে চিকিৎসক প্রেসক্রিপশন লিখে থাকেন ±2, অর্থাৎ যোগ বিয়োগ 2। এই কথার অর্থ হচ্ছে কোনো রোগীকে ধরেন সকালে 20 ইউনিট ইনসুলিন দেওয়া হয় এবং রাত্রিতে 10 ইউনিট ইনসুলিন দেওয়া হয়, তাহলে প্রেসক্রিপশনে লেখা থাকে 20 যোগ 0 যোগ 10, ব্র্যাকেটে থাকে প্লাস মাইনাস বা যোগ বিয়োগ 2। এই যোগ বিয়োগ 2 এর অর্থ বুঝতে হবে, কারণ আপনার সকালে 20-এর সাথে 2 যোগ করে 22 দেওয়া যেতে পারে, আবার 20-এর সাথে 20 থেকে 2 বিয়োগ করে 18 দেওয়া যেতে পারে। রাত্রিতে যদি 10 ইউনিট ইনসুলিন কাউকে দেওয়ার প্রয়োজন হয় তাহলে প্লাস মাইনাস 2 এর অর্থ হচ্ছে 10-এর সাথে 2 যোগ করে 12 দেওয়া যেতে পারে এবং 10 থেকে 2 বিয়োগ করে 8 ইউনিট ইনসুলিনও দেওয়া যেতে পারে। তো আসলে আমরা কখন বাড়াবো 2 ইউনিট, কখন কমাবো সেটা একটু ভালো করে বুঝে নিতে হবে। আপনি সকালে খালি পেটে যে সুগারটা আমরা দেখি এটাকে ফাস্টিং ব্লাড সুগার বলে, অভুক্ত অবস্থায় যে সুগার বা গ্লুকোজ থাকে এটা যদি আপনার যে পরিমাণ থাকার কথা তার চেয়ে যদি বেশি থাকে তাহলে আপনি 2 ইউনিট ইনসুলিন বাড়াবেন, অর্থাৎ 10-এর সাথে 2 যোগ করে 12 নেবেন। আর যদি ফাস্টিং ব্লাড সুগারটা যদি যত থাকার কথা যদি তার চেয়ে কম থাকে তাহলে আপনি গত রাতে যে ইনসুলিন দিচ্ছেন আজকে রাতে আপনি সেই 10 থেকে 2 ইউনিট বিয়োগ করে 8 ইউনিট ইনসুলিন দেবেন। আর নাস্তা করার 2 ঘন্টা পর অথবা দুপুরে খাওয়ার 2 ঘন্টা পর আপনার রক্তের সুগার যে পরিমাণ থাকার কথা যদি তার চেয়ে বেশি থাকে তাহলে আপনি আগামীকাল সকালে 2 ইউনিট ইনসুলিন বাড়াবেন, ওই 20 ইউনিটের সাথে 2 ইউনিট বাড়িয়ে 22 ইউনিট ইনসুলিন নেবেন। আর যদি আপনার রক্তের সুগার যতটুকু থাকার কথা আহারের 2 ঘন্টা পর তার চেয়ে যদি কম থাকে তাহলে আপনি আগামী দিন সকালে 2 ইউনিট ইনসুলিন বিয়োগ করে নেবেন, অর্থাৎ 20-এর কাছে আপনি 18 ইউনিট ইনসুলিন নেবেন। এভাবে 2 ইউনিট ইনসুলিন যোগ বিয়োগ করে রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। সিরিঞ্জে লেখা থাকে 40 ইউনিট এবং 100 ইউনিট লেখা থাকে। আপনাকে সিরিঞ্জ দেখে নিতে হবে এবং ইনসুলিনের ভাইল দেখে নিতে হবে। 40 ইউনিট ইনসুলিনের জন্য 40 ইউনিট সিরিঞ্জ, 100 ইউনিট ইনসুলিনের জন্য 100 ইউনিট সিরিঞ্জ ব্যবহার করার নিয়ম। সিরিঞ্জ এবং পেন সেট বা ফ্লেক্স পেনের পার্থক্য, ব্যবহার এবং সংরক্ষণ। আপনার ভাইল, ইনসুলিনের ভাইল ফ্রিজে রাখতে হয়। কেউ যদি পেন ব্যবহার করেন বা ফ্লেক্স পেন বা পেন সেট ব্যবহার করেন সেটাও ফ্রিজে রাখতে হয়। এবং শরীরে যখন প্রবেশ করবেন ইনসুলিন, ফ্রিজ থেকে অন্তত 20 মিনিট বা আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে বাইরে রাখবেন, কারণ ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ইনসুলিন শরীরে প্রবেশ করবেন না। আর আপনি যদি পেনসেট বা ফ্লেক্স পেন ইউজ করেন, ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনাকে এটা দুই হাতের তালুতে নিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে, অথবা এপিট ওপিট করে, যেহেতু এটা পূর্ব মিশ্রিত ইনসুলিন যদি থাকে, ইনসুলিনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইনসুলিন প্রয়োগ করার আগে ভাইলের গায়ে ইনসুলিনের মেয়াদ দেখে নিতে হবে এবং কত ইউনিট ইনসুলিন, কত ইউনিট সিরিঞ্জ, এটা ভালো করে খেয়াল করতে হবে, কারণ অনেক রোগী এই ভুলগুলো করে থাকে। ইনসুলিনের দাম বিভিন্ন রকম হয়ে থাকে, অর্থাৎ কম দামি ইনসুলিন আছে, বেশি দামি ইনসুলিন আছে। এটা নির্ভর করে রোগীর ক্রয় ক্ষমতার উপর এবং কোন ইনসুলিনের কি সুবিধা কি অসুবিধা এটা রোগীর জানা থাকা ভালো। এবং আর্থিক সমস্যা না থাকলে আপনি দামি ইনসুলিন ব্যবহার করতে পারবেন, আর্থিক সমস্যা থাকলে আপনি কম দামি ইনসুলিন ব্যবহার করেও আপনার রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। শরীরের বিভিন্ন জায়গায় ভাগ করে ইনসুলিন নিলে বা দেয়া হলে আপনার 50 বছর যদি ইনসুলিন ব্যবহার করেন বা আজীবন যদি ইনসুলিন ব্যবহার করেন, আপনার শরীরে একটি দাগ খুঁজে পাওয়া যাবে না, একটি জায়গা নষ্ট হবে না বা ফুলে যাবে না। আর যদি একই জায়গায় আপনি বারবার ইনসুলিন দেন, ওই জায়গাটা শক্ত হয়ে যাবে, ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে এবং ইনফেকশন বা ক্ষত হতে পারে। প্রিয় দর্শক, সঠিক নিয়মে কোনো রোগী যদি ইনসুলিন দীর্ঘদিন নেয়, অর্থাৎ 50 বছরও যদি কোনো রোগী ইনসুলিন নেয়, একটা দাগ খুঁজে পাওয়া যাবে না এবং কোথাও শক্ত হবে না। অতএব সঠিক নিয়মে ইনসুলিন দেয়া বা নেয়া শিখতে হবে। তো আমি একজন রোগীকে সঠিক নিয়মে ইনসুলিন শরীরে প্রয়োগ করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে জায়গায় ইনসুলিন পুশ করব সেই জায়গাটা পরিষ্কার করে নেব। তো আমি অ্যালকোহল প্যাড দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে হেক্সিসল এবং কটন বা তুলে দিয়ে পরিষ্কার করতে পারেন, তবে স্যাভলন ডেটল দিয়ে কখনোই পরিষ্কার করবেন না। আমি শুরু করছি। অ্যালকোহল প্যাড ছিঁড়ে আমি যে জায়গায় ইনসুলিন প্রয়োগ করব সেই জায়গাটা আমি মুছে নিচ্ছি ভালো করে, এবং অ্যালকোহল প্যাডের সাথে একটু ময়লা চলে আসছে। যদি ময়লা আসে অথবা না আসে, তারপরেও আপনি অ্যালকোহল প্যাডটা ভাঁজ করে ময়লাটা ভিতরে নেবেন। নেওয়ার পর আপনি ইনসুলিনের ভাইল বা বোতলের মুখটা পরিষ্কার করবেন, এভাবে হাত ঘুরিয়ে আঙ্গুল ঘুরিয়ে পরিষ্কার করবেন। এরপরে এটা ওনার হাতে দিয়ে দিতে হবে, রোগীর হাতে দিতে হবে, কারণ আমি যখন সিরিঞ্জটা ইনসুলিন পুশ করার পরে সিরিঞ্জটা টান দিয়ে বের করবো, তখন ওই অ্যালকোহল প্যাড দিয়ে উনি ওই জায়গাটা আস্তে করে চেপে ধরবে, কিন্তু কোনো ম্যাসেজ করা যাবে না। এখন যে কাজটা করতে হবে সেটা হলো, এটা ঘোলা ইনসুলিন, এটা প্রিমিক্সড ইনসুলিন, এটা দুই হাতের তালুতে নিয়ে এভাবে 8 থেকে 10 সেকেন্ড ঘুরাইতে হবে, মধ্যম গতিতে, জোরেও না ধীরেও না। 8 থেকে 10 সেকেন্ড ঘুরাইতে হবে, কারণ এর ভিতরে দুই রকমের ইনসুলিন আছে। এটাকে আমি ভালো করে মিশালাম। এখন আমি ওনাকে ইনসুলিন দেবো 12 ইউনিট। 12 ইউনিট ইনসুলিন দিতে হলে প্রথমে সিরিঞ্জে আমাকে 12 ইউনিট বাতাস নিতে হবে, অর্থাৎ সমপরিমাণ বাতাস সিরিঞ্জে টেনে নিতে হবে। 12 ইউনিট বাতাস আমি সিরিঞ্জে টেনে নিলাম। এই বাতাসটা আমি ভায়াল বা বোতলের ভিতরে ইনসুলিনের বোতলে ঢুকিয়ে দিলাম। এরপর বোতলটা উল্টি করে ধরলাম, উল্টিয়ে ধরে আমি আস্তে আস্তে টেনে নিচ্ছি ইনসুলিন। আমি ওনাকে দেব 12, আমি অলরেডি প্রায় 22 ইউনিট ইনসুলিন নিয়েছি। আমি ইচ্ছে করে বেশি নিয়েছি এবং আমি একটু অপেক্ষা করতেছি সিরিঞ্জের ভিতরে কোনো ফাঁকা জায়গা, বাতাস বা বুদবুদ যেন না থাকে, সেই জন্য আমি একটু সময় দিচ্ছি বা সময় নিচ্ছি। এখন আমি খেয়াল করে দেখলাম যে সিরিঞ্জের ভিতরে কোনো বাতাস বা বুদবুদ নাই, ফাঁকা জায়গা নাই। এখন আমি যেহেতু বেশি নিয়েছি, অতএব আমি এটা আস্তে আস্তে কমাবো, ইনসুলিনের পরিমাণটা আমি আস্তে আস্তে কমাবো। কমাইতে কমাইতে আমি 14-তে নিয়ে আসছি। এখনও 2 ইউনিট বেশি আছে, কারণ আমি ওনাকে 12 ইউনিট ইনসুলিন দেবো। এখন আমি সিরিঞ্জটা উল্টে করে আবার নিলাম, বোতলটা ভাইলটা নিচে রাখলাম। এখন আমি আস্তে করে একটা দাগ যদি কমিয়ে দেই তাহলে 12 ইউনিট হবে। 14 থেকে যদি এক দাগ কমাই তাহলে 12 ইউনিট হবে। 12 ইউনিট ইনসুলিন আসার পরে আমি সিরিঞ্জটা টান দিয়ে বের করলাম, বোতলের মুখটা আস্তে করে চেপে ধরলাম। এটা যদি আমি না ধরি, অনেক সময় এখান থেকে অনেক সময় ইনসুলিন বের হয়ে আসে বুদবুদ আকারে। এটা আমি ধরে রাখলাম 10 সেকেন্ড বা 15 সেকেন্ড, এরপর রেখে দিলাম। এখন আমি যে জায়গায় ইনসুলিন প্রয়োগ করব, পুশ করব, সেই জায়গাটা আমি 2 আঙ্গুল উঁচু করে ধরবো আর সিরিঞ্জটা কলমের মতো ধরবো, কলমের মতো ধরবো, 2 আঙ্গুল উঁচু করে ধরে 45 ডিগ্রি অ্যাঙ্গেল, 45 ডিগ্রি কোণে আমি সুচটা ঢুকিয়ে দিলাম। এরপরে একটু পিছনের দিকে টান দিয়ে আমি দেখবো সিরিঞ্জের পিস্টনটা পিছনের দিকে টান দিয়ে দেখবো যে সিরিঞ্জে রক্ত আসে কিনা। যদি রক্ত আসে তাহলে ইনসুলিন প্রয়োগ করা যাবে না। তো আমি টান দিয়ে দেখলাম রক্ত আসে না। যেহেতু রক্ত আসে নাই, অতএব আমি ইনসুলিনটা এটা পুশ করলাম, ইনসুলিন ভিতরে প্রয়োগ করলাম। ইনসুলিন দেওয়া শেষ। আমি আবার মনে মনে 8 থেকে 10 পর্যন্ত গুনবো, অর্থাৎ 8 থেকে 10 সেকেন্ড সিরিঞ্জ এভাবে রাখতে হবে। এরপরে আমি সিরিঞ্জটা টান দিয়ে বের করে নিয়ে আসবো। আর রুগী এই জায়গাটা আস্তে করে অ্যালকোহল প্যাড দিয়ে চেপে ধরবেন। ঠিক আছে, আপনি ধরেন। এরপর এটা সিরিঞ্জের মুখটা যত্ন সহকারে লাগিয়ে রাখবেন। এটা হচ্ছে সঠিক নিয়মে ইনসুলিন দেয়া। এখন ইনসুলিন কোন কোন জায়গায় দেওয়া যায় আমি একটু খেয়াল করে দেখাচ্ছি। যে আপনার হাতটা সোজা করেন, আপনার ইনসুলিন কোন কোন জায়গায় দেওয়া যায় খেয়াল করেন। আপনি হাতের এখান থেকে শুরু করে, অর্থাৎ এটাকে এলবো জয়েন্ট বলে, এলবো জয়েন্ট থেকে শুরু করে শোল্ডার জয়েন্ট পর্যন্ত, এ পর্যন্ত দেওয়া যায়। হাতটাকে মনে মনে 3 ভাগে ভাগ করতে হবে। 2 ভাগে দেওয়া যায়, এক ভাগে দেওয়া যাবে না। 2 ভাগ হচ্ছে উপরে দেওয়া যাবে, বাইরে দেওয়া যাবে, ভিতরের দিকে দেওয়া নিষেধ। হাতটাকে ঘোরান, এদিকে দেওয়া নিষেধ। দুই হাতে এইভাবে দেওয়া যায়। এবং আপনি যদি হাতটাকে মনে মনে ভাগ করে নেন তাহলে আপনি এক এক সময় এক এক জায়গায় ইনসুলিন প্রয়োগ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এইখানে দেন, এখানে আপনি 1 2 3 4 5, 6, 7, 8, 9, 10, এভাবে যদি আপনি ভাগ করে নেন তাহলে 10টা জায়গায় দেওয়া যাবে এক হাতে, অন্য হাতে 10 জায়গায়। ঠিক একইভাবে আপনি পায়েও দিতে পারবেন, জায়গাটাকে যদি ভাগ করে নেন, পেটেও দিতে পারবেন। আপনি নাভির চারিদিকে 1 ইঞ্চি পরিমাণ গোল করে বাদ দিয়ে পুরো পেটেই দিতে পারবেন। এবং ইনসুলিন দেওয়ার নিয়ম হচ্ছে 45 ডিগ্রি কোণ থেকে 90 ডিগ্রি কোণ। এখন কোথায় আপনি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বা 45 ডিগ্রি কোণে সিরিঞ্জ দিবেন আর কোথায় 60 ডিগ্রি কোণে দিবেন, কোথায় 90 ডিগ্রি কোণে দিবেন, এটা অভিজ্ঞতার উপর নির্ভর করে। কারণ হাতের চামড়ার চেয়ে পায়ের চামড়া সাধারণত মোটা, পায়ের চামড়ার চেয়ে সাধারণত পেটের চামড়া মোটা হয়। সেই হিসাবে দুই আঙ্গুল দিয়ে চামড়া ধরার পরে সিদ্ধান্ত নিতে হবে যে ইনসুলিনের সিরিঞ্জটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বা কোণে দিলে চামড়ার নিচে ইনসুলিনটা অবস্থান করবে। এবং সঠিক নিয়মে যদি আপনি এভাবে এক এক সময় এক এক জায়গায় দেন তাহলে আপনার একটা দাগ খুঁজে পাওয়া যাবে না, কারণ যে জায়গায় আমরা ইনসুলিন প্রয়োগ করি সেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়, সেই জায়গার চামড়া বা স্কিন ক্ষতিগ্রস্ত হয় এবং এই ক্ষতি অর্থাৎ এই নষ্ট জায়গাটা এটা ভালো হতে প্রায় 15 দিন থেকে 1 মাস সময় লাগে। সুতরাং আপনার যে জায়গায় ইনসুলিন প্রয়োগ করবেন এক মাসের ভিতরে যেন একই জায়গায় সিরিঞ্জ না ঢোকে সেদিকে খেয়াল করে যদি আপনি ইনসুলিন নিতে পারেন তাহলে আপনার কোনোদিন একটা দাগ খুঁজে পাবেন না, কোনো জায়গা শক্ত হবে না। আর যদি আপনি একই জায়গায় বারবার সুচ প্রয়োগ করেন, 15 দিন বা এক মাসের মধ্যে যদি সুচ প্রয়োগ করেন, ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে, ওই জায়গাটা শক্ত হয়ে যাবে। শেষে দেখা যাবে যে আপনি 2 বছর বা 5 বছর ইনসুলিন দেওয়ার পরে আপনার ইনসুলিন দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছেন না। অতএব সঠিকভাবে ইনসুলিন দেবেন। ইনসুলিন দিলে আপনি আপনার কোথাও দাগ খুঁজে পাওয়া যাবে না, কোনো জায়গা শক্ত হবে না। তো কোন কোন ক্ষেত্রে রোগীদেরকে ইনসুলিন দেওয়া হয়? টাইপ 1 ডায়াবেটিস রোগীদেরকে বেঁচে থাকার জন্য ইনসুলিন নিতে হয় আজীবন। রোগীর যদি কোনো পায়ে ক্ষত থাকে, শরীরে ক্ষত থাকে, ফোড়া থাকে, তাহলে তাকে ইনসুলিন দিতে হয়, অর্থাৎ ডায়াবেটিক ফুট রোগীদের ইনসুলিন দিতে হয়। প্রেগনেন্সি অর্থাৎ গর্ভবতী মহিলাদেরকে ইনসুলিন দিতে হয়, আর দুগ্ধ দানকারী মাদেরকে ইনসুলিন দিতে হয়। যদি শরীরে বড় কোনো সার্জারির প্রয়োজন হয় তখন রোগীকে ইনসুলিন দিতে হয়। রক্তের সুগার যদি অত্যধিক বেশি থাকে তাহলে তাকে ইনসুলিন দিতে হয়। মুখে খাওয়ার ওষুধ যদি কাজ না করে তাকে ইনসুলিন দিতে হয়। মুখে খাওয়ার ওষুধের যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তাহলে সে রোগীকে ইনসুলিন দিতে হয়। এবং রোগীর যদি কিডনি জটিলতা বা অন্য কোনো জটিল সমস্যা থাকে সেক্ষেত্রে চিকিৎসক ইনসুলিন দিয়ে থাকেন। কোন রোগীকে কোন ইনসুলিন দিতে হবে এটা সিদ্ধান্ত নেবেন চিকিৎসক। তবে রোগীর আর্থিক অবস্থা এবং কোন কোন ইনসুলিনের কি সুবিধা কি অসুবিধা এটা রোগীর জানা থাকা ভালো। ইনসুলিন আজীবন নিতে হয় কিনা? উত্তর হচ্ছে সবার ক্ষেত্রে না। কোনো কোনো রোগীর ক্ষেত্রে আজীবন নিতে হয়, কোনো কোনো রোগীর ক্ষেত্রে আজীবন নিতে হয় না। যেমন ডায়াবেটিক ফুট, যতদিন শরীরে ক্ষত থাকবে, ঘা থাকবে, ততদিন ইনসুলিন নিতে হবে। পরবর্তীতে ইনসুলিন বন্ধ করে দেওয়া যেতে পারে। শরীরের কোথায় কোথায় ইনসুলিন নেওয়া যায়, কারণ সঠিক নিয়মে আজীবন ইনসুলিন নিলে একটা দাগ খুঁজে পাওয়া যাবে না। অতএব সঠিক নিয়মে ইনসুলিন দেয়া শিখতে হবে। তো প্রিয় দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমি গ্লুকোমিটারে কিভাবে রক্তের সুগার পরিমাপ করতে হয় আমি দেখিয়ে দেব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।